স্মিতা, আহ, তুমি তো কিছু সিনেমাতেও কাজ করেছো এবং সেগুলো খুবই জনপ্রিয় ছিল।
হুম।
তো হঠাৎ করে সিনেমা থেকে তুমি বেরিয়ে এলে কেন এবং আহ, তোমাকে আবার কামব্যাক কবে দেখতে পাবো?
আচ্ছা, আমার একটা কি হয়েছিল, মানে যেহেতু একটা হয় না, প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু রেসপন্সিবিলিটি থাকে, কিছু প্রায়োরিটি থাকে। তো আমি সবকিছুই যখন মানে করি, খুব মন দিয়ে করি। আমি দুটো মানে আহ, মানে যদি আমি ধরো আহ আজকে আমার ধরো একটা ছোট বাচ্চা আছে দু বছরের, তো আমি অনেকটা লং গ্যাপ নিয়ে আছি, আমি বাচ্চাটাকে প্রচুর ভাবে সময় দিচ্ছি, কারণ ও কোনো জায়গা থেকে যেন ফিল না করে যে মা আমাকে টাইম দেয়নি। আমি ছোটবেলাটা মাকে পাইনি। আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর। আচ্ছা, যখন আমি কাজ করলাম, কাজ কমপ্লিট করলাম, তারপর আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর বেশ কিছু সময়টা না আমি ভীষণ সংসারে, মানে আমার নিজের সংসার, হাজবেন্ড এইসব নিয়ে এতটাই ইনভলভ হয়ে গিয়েছিলাম যে ওই দিকটা ভাবার আর সময় পাইনি। ওইদিকে ভাবতে গেলে নিজেকে মেনটেনও করতে হয়, নিজের জন্য অনেকটা সময় দিতে হয়, তো সেই মেনটেনেন্স করার টাইমটা পাইনি। তো তারপর হচ্ছে আমার হাজবেন্ড একদম নতুন business সেট আপ ছিল, সেখানেও আমাকে ইনভলভ থাকতে হতো। তো পুরোপুরি না নিজের পার্টটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে অ্যাক্টিং প্রফেশন থেকে পুরোটা সরে গিয়ে আমি একদম business প্রফেশনে চলে গেছিলাম। তো আজকে যখন মানে ওই দিকটা ইনভলভ হওয়ার পরে এই দিকটা আর আমি মন দিতে পারিনি। তো এখন আমি তারপর প্রেগনেন্ট হলাম, বাচ্চা হলো, তো এই সমস্ত সবকিছু নিয়ে এই মানে ওই এই মুহূর্তে আমার পক্ষে আবার নতুন করে কাম ব্যাক করাটা একটু টাইম লাগছে, বাট হ্যাঁ, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি ডেফিনেটলি কাম ব্যাক করবো, কারণ অভিনয়টা আমাদের রক্তে আছে আর অভিনয়টা ভালোবাসি।
একদম।